যে নারীকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে আল্লাহ পাক চারটা কষ্ট দেন, চারটা পরীক্ষায় তাকে ফেলেন, এরপর ওই পরীক্ষায় তাকে উত্তীর্ণ করিয়ে জান্নাতের জন্য উপযুক্ত করেন। আপনার বিরুদ্ধে কেউ যদি মিথ্যা অপবাদ দেয়, ধৈর্য হারাবেন না, ভাববেন যে হয়তো বা আল্লাহ তাআলা আপনার পরীক্ষা নিচ্ছেন, কারণ আপনি নিজে পবিত্র, এটা তো দুনিয়ার কোনো মানুষ না জানলেও আপনি ঠিকই জানেন। অতএব আপনি কষ্ট নেবেন না, মন খারাপও করবেন না, আপনি ধৈর্য ধরবেন। দুই নাম্বার হচ্ছে, যে নারীকে আল্লাহ বেশি ভালোবাসেন ওই নারীকে স্বামীর অবহেলা বা শ্বশুর শাশুড়ির অবহেলা অথবা পরিবারের কোনো ব্যক্তির অবহেলা দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করেন। এবং তিন নাম্বার হচ্ছে, যে ব্যক্তিকে আল্লাহ বেশি ভালোবাসে তাকে বেশি অসুস্থতাও দেয়। আর চার নম্বরে আল্লাহ তাআলা তাকে বিভিন্ন সময়ে অভাব দিয়েও পরীক্ষা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে নাস্তা বানানো থেকে ব্লগটা স্টার্ট করেছি। মাঝে মাঝে সকালে আমি বুটের ডাল আর আলু মিক্সড করে একটা ডাল রান্না করি, সেটা আজকে রান্না করব। এজন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা দিয়েছি। এখন একটা শুকনো মরিচ কেটে দিচ্ছি, তারপরে দিয়ে দিব অল্প কিছু পাঁচফোড়ন আর কয়েকটা রসুনের কোয়া থেতো করে দিয়ে দিব। এতে করে স্মেলটা সুন্দর আসবে। আমার আগের ভিডিওতে এক আপুই ডালটা রেসিপি চেয়েছিল, তো ভাবলাম আজকে যেহেতু রান্না করছি এজন্য একটু ডিটেলসেই বলে দিই। আসলে সব সময় তো আর রান্না করা হয় না। আর বুটের ডাল আলুটা আমি রাত্রিবেলাতেই সিদ্ধ করে রেখেছি। সকালবেলা উঠে ডাল সিদ্ধ করতে দেরি হয়ে যাবে, এজন্য আমি সব সময় ডালটা আগেই সিদ্ধ করে রাখি। সকালবেলা উঠে শুধু তেলে দিয়ে দিই। এই ডালটা দিয়ে রুটি পরোটা দুটোই খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার ছেলের ভীষণ পছন্দের, মাঝে মাঝে ওকে আমি এই খাবারটা টিফিনেও দিয়ে দিই। এখানে আমি সিদ্ধ করে রাখা ডাল আর আলুটা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে সবকিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। এটা যেহেতু ডাল, খুব বেশি গাঢ় রাখলেও কিন্তু খেতে ভালো লাগবে না, আবার খুব বেশি পানি দিলেও কিন্তু এটা পানি পানি হয়ে যাবে। এজন্য অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো আমি একে করে দিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা ধনিয়া জিরার গুঁড়া। এটা সুন্দর কিন্তু একটা এমনিতেই পাঁচফোড়ন দেওয়ার জন্য ঘ্রাণ বের হচ্ছে পুরো বাসাতে আমার। তো ডালটা আর একটু গাঢ় হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে ফেলবো। শেষ পর্যায়ে এসে কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে, সেটা আমি চুলার এক পাশে রেখে দিচ্ছি। আর এখন আমি সুজিটা রান্না করে নিব। এজন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। বাসাতে বেশ কিছু আখের গুড় আছে, তো ভাবলাম আজকে আখের গুড় দিয়ে সুজিটা রান্না করি। আর আমার ছোট ছেলের আবার সুজিটা খুব বেশি পছন্দের, বড় ছেলের ডাল পছন্দ আর ছোট ছেলে আবার সুজিটা বেশি পছন্দ করে। দুজনের পছন্দের খাবারই রান্না করছি। এই ভিডিওটা ছিল গত শুক্রবারের, আজকে বৃহস্পতিবারে আমি আপলোড দিচ্ছি। অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আসলে শরীরটা কিন্তু অনেক বেশি ক্লান্ত, যখনই আমি ভিডিও এডিট করতে বসি তখনই কিন্তু আমার ঘুম চলে আসে, আর সাইডে ফোন ফেলে আমি ঘুমিয়ে যাই। এভাবে করতে করতে দুই তিন দিন চলে গিয়েছে, তারপরে আমি ভিডিও এডিট করতে পারিনি। তারপরে ভাবলাম শুয়ে শুয়ে আর ভিডিও এডিট করব না, বসে থেকে করি। তারপরে এই যে বসে থেকে ভিডিওটা এডিট করেছি, তারপরেও কিন্তু অনেক বেশি ঘুম আসছিল, কয়েকবার চোখটা ধুয়ে এসে তারপরে করেছি। আসলে যখন কাজের মধ্যে ব্যস্ত থাকি তখন কিন্তু ঘুম আসার কোনো চান্স নাই, কিন্তু শুয়ে বা বসে যখনই কোনো কাজ করতে যাই তখনই কিন্তু প্রচুর পরিমাণে এসে ঘুমে ধরে। আসলে বলতে গিয়েও কিন্তু আমার খুব বেশি হাসি পাচ্ছে যে সবাই ভাববেন যে আপুটা আবার কেমন, বসে থাকতে থাকতে ঘুমিয়ে যাই। আসলে আমার না রাত্রিবেলায় পর্যাপ্ত পরিমাণে কিন্তু ঘুম হয় না, দেখা যায় সমস্ত কাজ শেষ করে ঘুমাতে ঘুমাতে রাত একটা দেড়টা বেজে যায়। তারপর দেখা যায় আবার এক দেড় ঘন্টা পর পর আমাকে উঠতে হয় ছোট ছেলেটাকে প্রসাব করানোর জন্য। সে মাশাআল্লাহ বিছানাতেও প্রসাব করে না, আর মোটেও সে ডাইপারও পরতে চায় না। হিসু লাগলেই সে উঠে কান্না শুরু করে, আর আমাকে উঠিয়ে গিয়ে আবার করিয়ে নিয়ে আসতে হয়। এভাবে করে আমাকে তিন থেকে চারবার ঘুমের মধ্যে উঠতে হয়, আর বারবার উঠার ফলে কিন্তু ঠিক মতো আর ঘুম হয় না। একটা বাচ্চা বড় করার পেছনে একটা মাকে কতটা যে কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, কতটা ত্যাগ স্বীকার করতে হয়, সেটা প্রত্যেকটা মায়েরা খুব ভালো করে জানে।
আর
বাবাদের কথা কি বলবো, তারা তো মনে করে সবকিছুই সহজ, বাচ্চা মানুষ করাও সহজ, সংসারের কাজকর্মগুলো করাও সহজ। তারা তো আর এগুলো করে না, এজন্য এগুলোর কষ্ট তারা বুঝতেও চায় না। শুধুমাত্র তারা যে টাকা রোজগার করে সে কাজটাই সব থেকে কঠিন, আর বাকি কাজগুলো সবগুলো একেবারে সহজ। চুলাতে তো রান্না বসালে রান্না হয়ে যায়। আর বাচ্চাদের কথা কি আর বলবো, তারা তো সবকিছু জেনে সবকিছু শিখেই পেট থেকে বের হয়েছে, তাদের জন্য আলাদা করে আর কিছুই করা লাগে না। মাঝে মাঝে এমনটাই ভাব দেখায় ওদের বাবারা। আচ্ছা যাই হোক, আর কথা বাড়াতে চাচ্ছি না, বাবারাই উপরে থাকুক। পৃথিবীর সকল মা বাবা যেন তাদের বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকে সব সময়, সে দোয়াই রইল। সকালে নাস্তা করার পর প্লেট বাটি যা কিছু জমেছিল সবকিছু ক্লিন করে ফেলেছি। তারপরে টেবিলটাও আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে টিস্যু হোল্ডারে টিস্যু ছিল না, এই জন্য কয়েকটা টিস্যু ভাঁজ করে সুন্দর করে আমি রেখে দিলাম। আর এই কাচের জারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ইদানিং এত পরিমাণে পিঁপড়ার উপদ্রব হয়েছে, পিঁপড়া তেলাপোকার অত্যাচারে তো জীবন অতিষ্ঠ, তার সাথে যোগ হয়েছে শীতের ধুলাবালি আর মশা। প্রচন্ড পরিমাণে ধুলাবালি আসে, দুই একদিন পর পরই কিন্তু পরিষ্কার করতে হয় সবকিছু, না হয় ধুলোতে তাকানো যায় না। আসলে ধুলোবালি তো সব জায়গাতে আছে আর সব জায়গাতেই থাকবে, এগুলো নিয়ে আমাদের বসবাস। এগুলো নোংরা হবে, ধুলোবালি পড়বে, আর আমাদের গৃহিণীদের কাজই হচ্ছে এগুলোকে প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আজকে এই রুমের খাটের সাইডটা পরিষ্কার করে নিব। এত পরিমাণে ধুলো পড়েছে, আমি কিন্তু এক সপ্তাহ পর পর এগুলো পরিষ্কার করি, তারপরেও দেখে মনে হয় না, মনে হয় কত দিন ধরে না জানি পরিষ্কার করে নি।
এই যে বাচ্চারা টিস্যু ফেলে রেখেছে আর ধুলো এসে জমা হয়েছে, তো সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই বাসার এই রুমটা কিন্তু অনেকটাই ছোট, দেখা যায় একদিকে ট্রাইপড সেট করলে আমার আর দাঁড়ানোর জায়গা নাই, এজন্য খাটের উপরে উঠেই ঝাড়ু দিয়ে নিচ্ছি। কি আর করব, কিছুই করার নাই। আর খাটটা রাখার পরেও কিন্তু এই রুমে খুব একটা বেশি জায়গা নাই, তারপরেও না আমি এদিক সেদিক করে বেশ কিছু জিনিসপত্র রেখেছি। ঠিক মতো দাঁড়িয়ে কিন্তু নামাজও পড়া যায় না। আসলে ভাড়া বাসার সবকিছু তো মনের মতো হবে না, এটা কম বেশি আমরা সবাই জানি। সবকিছু মানিয়ে নিয়ে আমাদেরকে থাকতে হয়, চলতে হয়। তো এই যে পাপোশটাও কিন্তু খুব সুন্দর করে ঝাড়া দিয়ে নিচ্ছি। আর প্রচুর পরিমাণে বালি বের হয়েছে, কি পরিমাণ বালি বের হয়েছে ঝাড়ু দেওয়ার পরে আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমি কিন্তু জানালা অর্ধেকটা লাগিয়ে রাখি, তারপরে এত পরিমাণে ধুলা আসে। আর এ সাইডটাতেও দাঁড়ানোর কিন্তু জায়গা নাই ট্রাইপড সেট করার পরে, এজন্য আমি খাটের উপরে দাঁড়িয়ে এই পাশটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে এগুলো পরিষ্কার করতে, পরিষ্কার রাখতে অনেক বেশি কষ্ট হয়ে যায় একা হাতে সবকিছু সামলানোর পরে। আসলে কি আর বলবো, এগুলো না করলেও না শান্তি পাই না, মনের মধ্যে একটা অশান্তি কাজ করে। পুরো বাসাটাই যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন কি যে একটা আনন্দ লাগে সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। আমি অফ ক্যামেরায় বিছানার চাদরটা বিছিয়ে দিয়েছি আর এখন বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। এরকম টান টান বিছানা দেখলে আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে একটা ঘরের আসল সৌন্দর্য হচ্ছে বিছানা, কারণ ঘরের দিকে তাকালেই আগে বিছানাতেই চোখ পড়ে। আর বিছানাটা যদি সুন্দর করে গোছানো থাকে তাহলে কিন্তু এমনিতেই মনটা ভালো হয়ে যায়। এই বাস্কেটটাতে আমার ছোট ছেলেটার সব ধরনের ওষুধগুলো থাকে, তো এটার মধ্যে প্রচুর পরিমাণে ধুলো জমেছিল, সবকিছু বের করে পরিষ্কার করে আবারও জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর এটা হচ্ছে আমার বড় ফ্রিজটা। বড় ফ্রিজের উপরে এই যে কি পরিমাণে ধুলো পড়ে আছে, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি যে কিছুদিন আগে পরিষ্কার করেছে, অথচ কি পরিমাণে ধুলো, দেখে মনে হয় যে আমি কখনো পরিষ্কারই করিনি। তো আমি কিন্তু নাক মুখ সবকিছু ওড়না দিয়ে জড়িয়ে তারপরে এগুলো পরিষ্কার করছি, কারণ আমার কিন্তু অ্যালার্জির সমস্যা আছে। এরকম যেদিনই ধুলোবালি পরিষ্কার করি আমি নাক মুখ জড়িয়ে রাখি, না হলে একবার যদি হাঁচি ওঠা শুরু হয় সেটা কিন্তু আর বন্ধ হতে চায় না, তখন অনেক কষ্ট হয় পরবর্তীতে। ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর ছোট দিনের বেলায় এমনিতেই দেখা যায় এই কাজ ওই কাজ করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। অলরেডি কিন্তু এগারোটা পার হয়ে গিয়েছে। আমি খুব তাড়াহুড়ো করে বেসিনটা পরিষ্কার করছি। আবার রান্না করার জন্য সমস্ত কাটাকুটা করে রেডি করা, ওগুলোতেও কিন্তু অনেকটা সময় লাগে। বেসিনটা কিন্তু প্রায় সময় পরিষ্কার করতে হয়। আর বাসায় যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তো আরো বেশি নোংরা করে ফেলে, তখন চোখে পড়া মাত্র আমি সাথে সাথে পরিষ্কার করে ফেলি। সেটা যখন রাত হোক কিংবা সকাল হোক, যখনই আমার চোখে পড়ে যে তারা নোংরা করে রেখেছে, আসলে চোখের সামনে থাকে তো পরিষ্কার না রাখলেও ভালো লাগে না। ওইদিকে সমস্ত কাজকর্ম সেরে এসে এখন রান্নাঘরে এসে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। শিম ভাজি বসিয়ে দিয়েছি আর লোটা শুটকি রান্না করবো, এই জন্য শুটকি মাছটাও আমি ভিজিয়ে রেখেছি।
এইদিকে দেখি মশলার জারে হলুদটা শেষ হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে আবার কিছুটা হলুদের গুঁড়া বের করে নিলাম। আর এদিকে আমি তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। আসলে আমাদের মাছ গোস্তের বাজার শেষ হয়ে গিয়েছে, এই কয়টা মাছই আমি পেয়েছি, এজন্য আকিবের জন্য ফ্রাই করে নিচ্ছি। ও আবার শুটকি খাবে না এজন্য আর কি। আকিবের বাবা কিন্তু বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে ব্যস্ত, সেরকম ভাবে সময় বের করতে পারছে না বাজার করার জন্য। আমিও সেরকম ভাবে চাপ দিচ্ছি না, আসলে সবকিছু তো চোখে দেখতে পাচ্ছি, বাসাতে যেগুলো আছে সেগুলো দিয়ে চালিয়ে নিচ্ছি। তাকে কিন্তু বলা লাগে না বাজার করার কথা, মানে বারবার তাকে বলতে হয় না যেটা লাগবে সেটা লাগবে। আমি শুধুমাত্র তার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিই, সে মেসেজ দেখা মাত্রই কিন্তু পরের দিন সবকিছু নিয়ে চলে আসে। এইদিকে আমার লোট্টা শুটকিটা রান্না করা হয়ে গিয়েছে, আর বাসাতে ধনিয়া পাতা ছিল না, অল্প একটু ছিল, সেটাই দিয়ে দিয়েছি। আর ইদানিং সব কিছুতেই কিন্তু রান্না করার সময় তেলের পরিমাণটা একটু কম করে দিচ্ছি, কারণ আকিবের বাবা বলছে বেশি তেল খেলে তার নাকি সমস্যা হচ্ছে, এজন্য আর কি। অফ ক্যামেরায় আমি চিংড়ি মাছ, আলু এগুলো ভেজে নিয়েছিলাম। এখন চিংড়ি মাছের ভর্তাটাও বানিয়ে নিচ্ছি। ওই যে বললাম বাসাতে মাছ গোস্তের বাজার শেষ হয়ে গিয়েছে, তাই রাত্রিবেলাতেই ভেবে রেখেছিলাম যে আজকে কি কি রান্না করব। ফ্রিজ খুঁজে দেখেছিলাম অল্প কিছু চিংড়ি মাছ আছে, লোট্টা শুটকি আছে, এজন্য আজকে এগুলো দিয়ে চালিয়ে দিলাম। দেখি আকিবের বাবা কবে বাজার করে। বাসাতে আলু পেঁয়াজ এগুলো কিন্তু প্রায় শেষের পথে। তো শিম ভাজি করে নিয়েছি, আর সকালের একটু ডাল ছিল, আর এই যে দুপুরে রান্না করেছিলাম লোট্টা শুটকি আর তেলাপিয়া মাছ ফ্রাই করেছিলাম আকিবের জন্য, আর চিংড়ি মাছের ভর্তা। এখন আমি শিলপাটাটাও ধুয়ে নিচ্ছি। আসলে সাথের কাজ আমি সবসময় সাথে করতে পছন্দ করি। ওইদিকে টেবিলে খাবারগুলো দিয়ে দিয়েছি, ওরা এখন খেয়ে নিবে যে যার মতো করে তুলে নিয়ে। জানেন, চারটি জিনিস আল্লাহ তাআলা বান্দাকে খুশি হয়ে দেয় আর বান্দা নারাজ হয়ে যায়। এক নাম্বার হচ্ছে কন্যা সন্তান, আল্লাহ বান্দাকে খুশি হয়ে দেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে বৃষ্টি, আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে বান্দাকে খুশি হয়ে দেয়। আর তিন নাম্বার হচ্ছে মেহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত হিসেবে পাঠান। আর চার নম্বর হচ্ছে অসুস্থতা, আল্লাহ তাআলা বান্দাকে অসুস্থতা খুশি হয়ে দেয় আর বান্দা নারাজ হয়ে যায়। আল্লাহ তাআলা যে ব্যক্তিকে বেশি ভালোবাসে তাকে নাকি বেশি অসুস্থতা দেন। অতএব অসুস্থ হলে কখনোই মন খারাপ করবেন না। সন্ধ্যার পরে বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। ছোট ছেলেটা ইদানিং প্রায় সময় কান্না করে বাইরে বের হওয়ার জন্য। তো মাথায় আসলো হঠাৎ করে যে আমার কয়েকটা সালোয়ারের কাপড় কেনা লাগবে, তাহলে যাই আজকে কিনে নিয়ে আসি আর ওদেরকে একটু ঘুরিয়েও নিয়ে আসি। কয়েকদিন পর তো বাচ্চার পরীক্ষা শুরু হবে, আর তারপরেই তো হয়তো বা রাজশাহীতে যাব, আর বের হওয়া হবে না, এজন্যই মূলত বের হয়েছি। আসলে থ্রি পিসের সঙ্গে যে সালোয়ারের কাপড়গুলো দেওয়া হয় সেগুলো কিন্তু অনেক পাতলা থাকে, সেগুলো দিয়ে আমি কখনোই সালোয়ার বানাই না। আমি আলাদা করে এক কালার মোটা পপলিন দেখে কিনে নিয়ে আসি সালোয়ারের জন্য মিলিয়ে, আর সেগুলো দিয়ে আমি সালোয়ারগুলো বানাই।
তো যে কয়েকটা থ্রি পিস বানিয়েছিলাম সেগুলোর সাথে মিল করে আবারও আমি কাপড় কিনে নিয়ে এসেছি। আর সব সময় আমি এই কাজটাই করি। তো বাসাতে ফিরে এসে কেক বসিয়ে দিয়েছি। আসলে আগে থেকেই ডিমটা কিন্তু ফ্রিজ থেকে বের করে রেখে গিয়েছিলাম। আজকে প্ল্যান ছিল কেক বানানোর। বাচ্চারা সব সময় এটা সেটা খেতে চায়, আবার সকালে আকিব কালকে টিফিনেও নিয়ে যেতে পারবে, এজন্যই মূলত কেকটা বানাচ্ছি। আর এদিকে রাতের খাওয়া দাওয়া শেষ করে সবকিছু পরিষ্কার করে নিচ্ছি এক এক করে। ইলেকট্রিক চুলাটাও পরিষ্কার করে নিলাম, থালা বাসন সবকিছু ক্লিন করে নিয়েছি। আর এখন এই যে রান্নাঘরটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কেক হতে তো বেশি সময় লাগে না, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগে আর কি। এর মধ্যে কেক হয়ে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি কেটে নিচ্ছি। তো কেকটা কিন্তু অনেক সফট হয়েছিল মাশাআল্লাহ, খেতেও মজা হয়েছিল। যদিও খুব একটা ভালো কেক বানাতে পারি না, তারপরেও চেষ্টা করি যেভাবে পারি বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ানোর জন্য আর কি। তো কেক কাটতে কাটতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।